রমজান মাস পাওয়ার পর যদি কেউ আল্লাহর কাছ থেকে নিজের মাফিরাত আদায় করে নিতে না পারে আমাদের নানা অপরাধ গুণা পাপাচারের কারণেই হয়তো জাহান নামীদের তালিকে আমাদের নাম চলে গেছে সেই নাম কাটাবার সবচেয়ে সুবর্ণ সুযোগ আমাদের দোরগোড়ায় উপস্থিত রমজান মাস এই রমজান মাস পাওয়ার পরও যদি কোনো মুসলমান আল্লাহর কাছ থেকে তার নাম জাহান্নামীদের তালিকা থেকে কাটিয়ে জান্নাতিদের তালিকায় অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে এর চাইতে হতভাগা এর চাইতে দুর্ভাগা এর চাইতে কপাল পড়া মুসলমান আর কেউ হতে পারে না আমার জীবনে আল্লাহ তালা আমাদেরকে অনেক রমজান মার দিয়েছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম খোদ তার জীবনে তিনি রমজান পেয়েছেন সাকল্যে আটটা দ্বিতীয় হিজড়িতে রাব্বুল আলমিন রমজানের রোজা ফরজ করেছেন দশম হিজড়িতে আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তাহলে সর্বোচ্চ আটটা রমজান পেয়েছেন আমাদের নবীজি আলাইহি সাল্লাম কয়টা রমজান পেয়েছেন আটটা আজ গাবতলির এই মাহফিলে আমরা যারা উপস্থিত আছি আমাদের এখানে এমন বহু মানুষ আছেন যে তার জীবনে চল্লিশ পঞ্চাশ ষাটটা পর্যন্ত রমজান মাস পেয়েছেন ঠিক না একবার রমজান পেয়েছেন হয়তো ইসলাম গ্রহণ করেছেন রমজানের আগে রমজান মাসটা পেয়েছেন এরপরে হয় মৃত্যু হয়ে গেছে আল্লাহ জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন একটা রমজান জীবনে পেয়েছেন বহু সাহাবি আছেন দুইটা চারটা রমজান পেয়েছেন অনেক সাহাবি আছেন জীবনে একটা রমজানও পান নাই ইসলাম গ্রহণ করেছেন এরপরে আল্লাহর রাহে জেহাদে সামিল হয়েছেন রমজান আসার আগেই দুনিয়া থেকে চলে গেছেন তাহলে আমরা যারা জন্মসূত্রে মুসলমান তাদের যার যত বছর বয়স তিনি ততগুলো রমজান পেয়েছি যেখানে মাত্র জীবনে দুই চার ছয়টা আটটা দশটা রমজান পেয়ে তারা জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে গেছেন আমরা জন্মসূত্রে মুসলমান হয়েও জীবনে চল্লিশ পঞ্চাশটি রমজান পাওয়ার পরও আমরা অনেকেই জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে যেতে পারি নাই এর চেয়ে তো বড় দুর্ভাগ্যের বিষয় আর কিছু হতে পারে না বাইর আমার এই জন্য আসন্ন রমদান এইবারের রমজান সম্পর্কে একটা সংকল্প করি শপথ করি এই রমজান জীবনের অন্য রমজানের মতো কাটাবো না এই রমজানকে আমি ব্যতিক্রম সম্পূর্ণ ভিন্নতর সম্পূর্ণ আমল এবং ইবাদত এবং তাকুয়া চর্চার মধ্য দিয়ে আল্লাহর মাংফেরাত নাজাত নিজের করে নেওয়ার মধ্য দিয়ে আমার এই রমজানকে আমি সার্থক করার চেষ্টা করবো ইংশা আল্লাহ ভাইরামাত রমজানের আমল বাদ হচ্ছে কিভাবে করবো কোনটা করবো কোনটা করবো না এ সম্পর্কে যথেষ্ট ধোঁয়াশা আমাদের মধ্যে আছে আমাদের এই দেশে মুসলমানদের কাছে রমজান রমজান চারটি কাজ কয়টা কাজ চারটা কাজ রমজান মানে হলো রোজা রাখা তারাবিন নামাজ পড়া আর সাহরি খাওয়া ইফতার খাওয়া ব্যাস রোজা তারাবি সাহারি ইফতার এই চার জিনিসের নাম হলো আমাদের মুসলমানদের রমজান মাস অথচ আমাদের প্রিয় নবী সাল রমজান মাসে এই চার কাজের বাইরে আরো অনেক অনেক কর্মসূচি অনেক কার্য তালিকা অনেক আমলের তালিকা তিনি আমাদেরকে দিয়েছেন যেটা আমরা মুসলমানরা অনেকেই জানি না আজ আমরা নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে রমজান মাসে যে সমস্ত আমল করতে বলেছেন আমরা সেই সমস্ত আমলের কথা আপনাদের সঙ্গে খুব সংক্ষেপে শেয়ার করবো ইনশাআল্লাহ কারণ আমি নবী করিম সাল্লাহসাল্লামের হাদিজ থেকে এবং কোরআনে করিম থেকেও সাতাশটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ যার সবগুলোই রমাদানের জন্য স্পেশাল তবে অনেকগুলো রমজানের বাইরের সময় আমাদের পালনীয় এবং করণীয় এ বিষয়ে আমরা এই বছর প্রথমবারের মতো একটা বই করেছি আপনারা জানেন মাহের রমজানের সাতাইশ আমল এই বই থেকে আমি সাতাইশটি আমল আপনাদেরকে শোনাবো ইনশাআ আর আমি সাতাইশ আমল বলে শেষ করার পর প্রশ্নোত্তর সেশন শুরু করার আগে এই সাতাইশ আমল এক নিঃশ্বাসে বা এক টানে যদি কেউ শোনাতে পারেন যে কজন শোনাতে পারবেন সেই কজনকে এই বই আমি ফ্রি উপহার দেবো ইনশাআল্লাহ যুবকরা চ্যালেঞ্জ নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ গত দুই বছর আগে সোনাইমুড়িতে নোয়াখালী সোনাইমুড়িতে আমি এই সাতাইশটি বক্তব্য রেখেছিলাম আমাকে সোনাইমুড়ির এক যুবক বিস্মিত করেছে চমৎকৃত করেছে সারপ্রাইজ করেছে সে এক দানতে টানা সাতাশটা আমল বলে দিয়েছে আমি নিজে বইয়ের লেখক হয়েও আমি বলতে পারবো না সাতাইশটা টানা বলতে পারবো না একটু বেঁধে বেদে বলতে হবে কিন্তু সেই তরুণ টানা সাতাইশটা বলে দিয়েছে তো বগুড়ার যুবকরা এই চ্যালেঞ্জ নিতে রাজি আছেন ইনশাল্লাহ রেডি তো তাহলে ঠিক আছে ইনশাআল্লাহ আমি সাধারণত ওয়াজ করার পর কি করলাম সেটা আবার শুনি ফিডব্যাক নেই শুধু আমি ওয়াজ করে চলে যাব পানি শেষে চলে যাব মাছ ধরবো না তা তো হয় না এই জন্য আজকের ওয়াজের পরে মাছ ধরা হবে ইনশাল্লাহ ঠিক আছে তো ইনশাআল্লাহ যে যত বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন সে তত বড় মাছ কাতল হিসাবে বিবেচিত হবে ইনশাল্লাহ যদি আল্লাহ তালা আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন মাছের চেয়ে অনেক শ্রেষ্ঠ আমরা শুধু বোঝার সুবিধার্থে বলা আল্লাহ আমাদেরকে মনোযোগের সাথে শোনা এবং আমল করার টফিক দান করুন ভাইরা আমার রমাদান কেন্দ্রিক যে সমস্ত আমল যে সমস্ত করণীয় আমাদের আছে তার মধ্যে প্রথম করণীয় হলো শাবানের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে রমজানের চাঁদ তালাশ করা এটা একটা আমল কোন দিন চাপ তালাস করবেন সাহাবানের উনত্রিশ তারিখ এই বছর আমাদের দেশে শাহবানের উনত্রিশ তারিখ কবে হচ্ছে রোজা কবে থেকে শুরু হচ্ছে তাহলে উনত্রিশে সাবান সন্ধ্যায় যেদিন থেকে রোজা হওয়ার সম্ভাবনা আছে সেই দিন সন্ধ্যায় মাগরিবের আগে পশ্চিম আকাশের দিকে চাঁদ অনুসন্ধান করার চেষ্টা করে তাকাবেন পশ্চিম আকাশে চাঁদ অনুসন্ধান করার জন্য যদি চেষ্টা করেন একটু খোঁজার চেষ্টা করেন চাঁদ দেখতে যদি পান তো ভালো কি যদি চাঁদ দেখতে নাও পান চাঁদ দেখার চেষ্টা যে করেছেন এর কারণ আপনার আমল নামাতে লেখা হবে একটা সুন্নত আদায় করার স্বভাব ভাইরা আমার আমরা আমাদের ছেলেবেলায় আমাদের শৈশবে রমজানের আনন্দ আঁচ করতাম পশ্চিম আকাশের চাঁদ দেখে ঈদের আনন্দের সূচনা এবং শুরুই হতো ঈদের চাঁদ দেখার মধ্য দিয়ে এমন একটা সময় আমরা এখন এসে পৌঁছেছি যেই সময়ে সবাই চাঁদ তালাস করে কিন্তু সেটা আকাশে না ফেসবুকে ঠিক না বে ঠিক চাঁদ কি ফেসবুকে না আকাশে উঠে তাহলে সবাই যদি ফেসবুকে চাঁদ তালাশ করেন আকাশে চাঁদ দেখবে কে ও ফাউন্ডেশনের চাঁদ দেখা কমিটির কিছু মানুষ তাদের উপরে নির্ভর করে আঠারো বিশ কোটি মানুষ তারা ফেসবুকে তাকায় আস এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা নবী করিম সাল্লা সাল্লামের হাদিসটা আমরা লক্ষ্য করি তিনি বলেছেন সোমুল রুইয়াতহি ওয়াফতিরুল রুইয়াতহি তোমরা চাঁদ দেখে সিয়াম সাধনা করবে চাঁদ দেখে রমাদান উদযাপন করবে চাঁদ দেখে রমাদান ইবাদত করবে আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে চাঁদ দেখে তিনি আমাদেরকে রোজা রাখতে বলেছেন অতএব চাঁদ দেখতে হবে কি হবে না বাইরে আমাত বিলুপ্ত হওয়া মৃত প্রায় সুন্নাগুলোর মধ্যে থেকে একটা হলো চাঁদ তালাশ করার সুন্না এটা ফর্জে কিফায়া মুসলিম সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে এটা খুবই রিস্কি একটা বিষয় দুর্ভাগ্যজনক একটা বিষয় যে বিশ কোটি মানুষের রমজান মাত্র মুষ্টিমেয় কয়েকজন মানুষের দেখার উপর নির্ভর করবে ভাইরামা আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখার চেষ্টা করব ইনশা আল্লাহ যদি চাঁদ দেখতে পান আপনি তাহলে নবী সাল্লা সাল্লামের সেখানে একটা দোয়া পড়বেন আল্লাহ মাহিলহু আলীনা বিল নিয়ল বিলিয়ম নিউল ইমান ওয়াসাল নাতিউল ইসলাম ওরব্বী ওরব্বু কাল্লা চাঁদকে লক্ষ্য করে বলবেন চাঁদের সাথে কথা বলবেন চাঁদ আপনার কথা হয়তো বুঝবে না কিন্তু আল্লাহর এরকম সৃষ্টি যারা আমাদের কথা বুঝতে পায় না তাদেরকে লক্ষ্য করে কিছু বলার মানে হলো আপনি মূলত আপনার মনের আকুতিকে প্রকাশ করছেন চাঁদকে লক্ষ্য করে নবী সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহ এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে যে আমার জন্য বরকত এবং ইমান দিয়ে পরিপূর্ণ করে দিন এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে অতএব পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্যাণ এবং ইমান আপনার কাছ থেকে চাই ওসালামতি ইসলাম এবং আমি নিরাপত্তা চাই এই চাঁদ এই চান্দ্র মাস আমার জন্য যেন নিরাপদ হয় এবং ইসলামের সাথে যেন এই মাস আমি অতিবাহিত করতে পারি ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি রব্বি অরব্বু কল্ল হে চাঁদ তোমার সৃষ্টিকর্তা পালন আর আমারও পালন কর্তা এক আল্লাহ ভাইরা আমার চাঁদ দেখার চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ সোশ্যাল মিডিয়াতে আপনি চাঁদের খবর খোঁজেন দোষ নাই কিন্তু আমরা সবাই যদি সোশ্যাল মিডিয়াতে চলে যাই পশ্চিম আকাশে চাঁদটা দেখবে কে দুর্ভাগ্য মসজিদ মাদ্রাসার ছাত্ররা ওলামায়করাম তারাও চাঁদ তালাশ করতে দেখা যায় খুবই কম খুবই নগণ্য আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত প্রায় সুন্নাকে জিন্দা করার টফিক দান করুন এই বছর উনত্রিশের অবদান শুক্রবারে হবে না শনিবারে হবে কে কে চাঁদ দেখবেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে চাঁদ দেখার তৌফিক দান করুন মৃত সুন্নাকে জিন্দা করার তো চাঁদ দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন ভাইরা আমার তাহলে রমজান কেন্দ্রিক প্রথম আমল পেয়ে গেলাম প্রথম কর্মসূচি পেয়ে গেলাম সেটা হলো শাহবানের শেষ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাশ করব ইনশা আল্লাহ নাম্বার দুই রমজানের দ্বিতীয় আমল যেটা রমজানের প্রধান আমল মূলত কি সেটা বলেন দেখি রমজানের প্রধান আমল কি ভাই রোজা রাখা তো সঠিক রমজান মাসের প্রধান আমল হলো রোজা রাখা রোজা রাখার চাইতে মাসের বড় কোনো আমল হতে পারে না রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যে নির্দেশ লঙ্ঘন করলে জাহান নামের শাস্তি অবধারিত জাহান নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা নবী করিম সাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা হামস ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশনের উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সে পাঁচটি ভিত্তির এক নম্বর হলো শাহাদ আতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়ান্ন মোহাম্মদান রসূলহ আল্লাহ ছাড়া এবাদত এবং উপাসনার উপযুক্ত আর কেউ নাই আর মোহাম্মদ সল্লাল্লাহ হলে সাল্লাম আল্লাহর পাঠানো রাসূল এই কথার সাক্ষ্য মুখে দেওয়া এটা হলো এক নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর দুই পাঁচ ছোয়াক্ত নামাজ আদায় করা স্তম্ভ নম্বর তিন জাকাত আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন স্বচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর চার হজ করা স্তম্ভ নম্বর পাঁচ রমজানের রোজা রাখা তবে অনেক রমজানের রোজাকে চার নম্বরে আর হজকে পাঁচ নম্বরে রাখা হয়েছে তাহলে রমজান মাসের রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও শরীয়গ্রাহ্য ওজু ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবনও রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজা দায়ী করেছে করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব নয় এই সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো তো ইনশাল্লাহ সকল প্রাপ্তবয়স্ক সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা ফরজ ভাই আমার পৃথিবীতে আজ অনেক বিজ্ঞানী রোজা বা ফাস্টিং এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছে এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা শাবানে মহররমে বেশি বেশি নফল রোজা সোমবার বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা চাঁদের 13 14 15 আইয়ামে বীজের মাসিক রোজা নিয়মিতভাবে এই রোজা এই সিয়ামগুলো যদি পালন করি আমরা তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ যেমন হবে ঠিক একই ভাবে আমরা দুনিয়াতে সুস্থ সবল থাকতে পারবো আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ব বাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোন বিকল্প নাই যদিও চর্বি বানের উদ্দেশ্যে রোজা রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব উপকারিতাম নেই এমনি পেয়ে যাব আল্লাহ আমাদের সবাইকে রমজান রোজা রাখার তৌফিক দান করুন